তাদের আসনে আমাদের পার্টির চেয়ারম্যান, আন্দোলন সংগ্রামের যে মাস্টারমাইন্ড ছিল, বিগত হাসিনা সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড তারেক রহমান সাহেব এই আসনে প্রার্থী হয়েছেন। আমরা আশা করি আমরা বিপুল ভোটে ওনাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে এই এলাকায় আমরা ওনাকে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। এবং সারা বাংলাদেশেই আশা করি আমরা ধানের শীষের জয় হবে। এখনও শেখ হাসিনার প্রেতাত্মা বাহিনী বিভিন্ন প্রশাসন বিভিন্ন সেক্টরে ঘাপটি মেরে থেকে তারা আওয়ামী লীগের এবং বিভিন্ন সন্ত্রাসীদেরকে দিয়ে এখনও আমাদেরকে কিন্তু মারছে। তারপরেও আমরা দেশ ও জাতির স্বার্থে, মানুষের মৌলিক অধিকার রক্ষার স্বার্থে আমরা দেশ ও মানুষের জন্য কাজ করে যাচ্ছি, রক্ত দিয়ে হলেও। অথচ আপনি দেখেন, ছয় মাসের একটা শিশুর মতো একটা লোক আন্দোলন করলো, কিছু লোক ওরা এই পাঁচই আগস্টের আন্দোলনটাকে ছিনতাই করলো, করে একটা দল তৈরি করলো এনসিসি, এনসিপি, এটা হলো ন্যাশনাল শিশু পার্টির মতো আর কি বলে, অনেকে বলে আর কি, আমি বলি না, চিলড্রেন পার্টি, শিশু পার্টি। দেখেন তারা কিন্তু এই পাঁচই আগস্ট ছিনতাই করতে চাইলো। শেখ হাসিনার আমলে এত টাকা এত টাকা পাচার হয়নি, তাদের আমলে যে পরিমাণ টাকা এদেশ থেকে পাচার হয়েছে, তাহলে তারা ক্ষমতায় পাচার করলো কারা? তারাই করছে। এবং তাদেরকে আপনি দেখবেন এই জাতি ঘৃণ্যভাবে ঘৃণিতভাবে প্রত্যাখ্যান করবে ইনশাল্লাহ। তারপর আপনার দেখেন আরেকটা দল আছে জামাত ইসলামী, ইসলামের কথা বলে। আপনি দেখেন তাদেরকে আমরা স্বাস্থ্য দেখেছি, তখন এই দেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। একাত্তরে দেখলাম এদেশের মা বোনদের ইজ্জত নিয়ে তারা সিনেমিনি খেলেছে। পাক বাহিনীর হাতে এদেশের মা বোনদের ইজ্জতের যে হানিটা হয়েছে তাদের দ্বারাই হয়েছে। আমরা পঁচিশে তাদেরকে দেখলাম, এর আগে আওয়ামী লীগ ছাত্রলীগের লঙ্গির তলে ছিল, এখন আবার ইয়া বের হয়ে আসা বলে আমাদেরকে একটু দেখেন। মানে ওনাদের ওনাদেরকে আর আমরা এই জনগণ, এই জাতি কি দেখবে? ওনাদেরকে তো দেখতে দেখতে আমরা দেখিয়ে আসলাম। জান্নাতের টিকিট কিভাবে পাওয়া যায় এটা ম্যাক্সিমাম আলেম ওলামা মুসলমান জানে। তারা যে জান্নাতের টিকিট বিক্রি করে এটা হলো আগের আমলে প্রাগৈতিহাসিক যুগে পাদ্রীরা, খ্রিস্টান পাদ্রীরা টিকিট বেচত, তো তারাও সেরকম খ্রিস্টান পাদ্রীদের মতো কথা বলে। এটা মুসলমানরা জানে যে জান্নাতের টিকিট কখনো কিনা যায় না। তাদেরকে এই বাংলাদেশের মানুষ, জনগণ প্রত্যাখ্যান করবে। এটা আপনারা বারোই ফেব্রুয়ারিতে দেখবেন ইনশাআল্লাহ, ব্যালটের মাধ্যমে প্রত্যাখ্যান করবে।